মায়ের মুখ খাইবি ঠিক আছে, তাইলে গরমের দিনে
এ ভাই দেখছেন ডায়লগ স্যারে?
দাঁড়া দাঁড়া, আমি কিন্তু ভালো ডায়লগ ছাড়তারি।
সার তো তাইলে হুনি
হয়তো একসাথে বাঁচবো, নইলে একসাথে মরবো।
হ্যাঁ
হালাই মনে কি
আসলে কনফার্ম কি?
ভাই, রোমান্টিক ডায়লগ না, এবার অ্যাকশন ডায়লগ হবে, অ্যাকশন ডায়লগ।
দাঁড়া, ছোটবেলা থেকে রোমান্টিক ডায়লগ দেখে বড় হয়েছি তো।
ভাই কোন কোন
দাঁড়া মনে পড়ছে, শালা মারবো এখানে। ভাই পরের লাইনটা কি?
না সম্ভব না, বাইরে একটা মিস কল দিয়ে দেখবি ভাই এখনই কল ব্যাক করবো।
ভাইয়ের মোবাইলে টাকা থাকে না।
হারাম দাদা, সিক্রেট কথা কানা কানা কইতে হয়
আজকে থেকে সিগারেট কথা কানে কানে কমু।
বুঝছি, বাইরে কল দিতে হবে। Hello
Humans, what have you learned? It was programmed to beat you.
Hello মামা, হ ডিম কিনতে আইছি তো মামা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, প্রাইভেট ট্যুর আমি, প্রাইভেট ট্যুর মু, প্রাইভেট ট্যুর আমি। আচ্ছা হ্যাঁ সাইকেল
হ্যালো হ্যালো হ্যালো, এই যে ভাই, এই যে ভাই, এই দে এনে গ্যাঞ্জাম লাগছে, এই দে হারে গ্যাঞ্জাম করছে হারে।
তুই হই না?
কি রে বডি ম্যান, তোর ওই গরমের মধ্যে শীত লেগে গেছে গা? আর তুই কি পরে আইছস আর বাড়িতে কি কি লাগাই আইছস?
বাড়িতে লাগাই আইছি বলতে আওয়ার সময় বাড়ির দরজা লাগাই আইছি, শার্টের গুদাম লাগাইছি, আর প্যান্টের চেন লাগাইছি, আর কালা গার্লফ্রেন্ডের লগে দেওয়া হয়েছিল।
ভাই প্লিজ প্লিজ ভাই থাম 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 ভাই প্লিজ থাম।
বললাম একটা গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগছে। কি রে, কি লে গ্যাঞ্জাম লাগছে ভাই, কি লে গ্যাঞ্জাম লাগছে?
মারলেন কি ভাই আমার?
কি হয়েছে, কি হয়েছে?
ভাই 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 আর মারেন ভাই, আর মারেন।
তো এই কর তো, তারা কর তারা কর। কি রে গ্যাঞ্জাম লাগছে কার লগে?
ভাই আমি আর এদের কালামানিক তো।
কোনটা এ কালা গেঞ্জি পিনছে এটা? কি রে গ্যাঞ্জাম লাগছে? টপিকটা কি গ্যাঞ্জাম এটা কর।
মানে ভাই দুইটা পোলা আর একটা মায়া, মানে দুইটা পোলা এক সিপি অফার দিছে মায়াটা, ওরা একটা রাজি হয়েছে আর একটা রাজি হয়েছে না, এটা লয়ে গ্যাঞ্জাম লাগছে।
কি রে তোরা কি ভালো হইতি না? তোরা এই স্যার প্রপোজ করছে, এই স্যার রাজি হয়েছে, আর স্যারের কথা তোরা কি সমস্যা কি তোর? কি রে তোর কি সহ্য হয় না? তোরা ত্রিশ দিলি কি?
ভাই এটা আমি দিছি
কারণ আমি করলি কি করবি কর, তাড়াতাড়ি কর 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 তুই
ভাই। ভাই অনত আমরা তিনজন আছি, হ্যাঁ দুদিন মারি।
ল ল হ্যালো মার মার ধর ধর।
কি ভাই তারা মারবো আঙুলটা?
ভাইতে কাকাড়াই বা
হ্যাঁ কি করলি কাটা যাইতো? এই তুই যাচ্ছে কালু, যা তুই, তুই যা আগে। হ্যাঁ হ্যাঁ মারছে, তুই যাইবা
তো বস আপনি কি করবেন?
কোনো দৌড় দেস না তুই।
Humans, what have you learned?
ভাই দেখছেন দেখছেন আঙুলটা দেখে তারা কিবা ভয় পাইছে, আপনারা দেখে ভয় পাইছে যে ভয়।
দৌড়াই গেছে গা, দৌড়াই গেছে।